শৈশব প্রতিটি মানুষের জীবনেই শৈশব হলো সবচেয়ে আবেগময় মুহূর্ত, যেই সময়টা প্রতিটি মানুষের জীবনে অতিবাহিত হয়েছে। শৈশব শুধুমাত্র একটা শব্দ তেমন না, শৈশব হলো মানুষের জীবনের স্বর্ণালী সময়, নিজের জীবনের ইতিহাস, যেই ইতিহাস কারো কাছ থেকে শুনতে হয়নি বা ভুলে যাওয়ার ভয়ে মুখস্থ করা হয়নি। নিজের জীবনের সবচাইতে আবেগময় আর অনুভূতিপূর্ণ সময়টাই তো শৈশব। শৈশব শব্দটা শুনতেই মানুষ তার নিজের জীবনে অতিবাহিত করা আবেগময় দিনগুলোর কথা মনে করতে থাকে। শৈশবের সেই স্মৃতি বিজড়িত দিনগুলোর কথা মনে পড়লে নিজের জীবনে আবারও সেই ছেলেবেলা ফিরিয়ে আনতে মন চায়, যেই সময়টাতে নিজের জীবন পরিচালনা করার জন্য কোনো বাধা ধরা নিয়ম নীতি ছিল না। স্কুল ফাঁকি দেওয়ার জন্যে নানা রকম বাহানা রেডি করে রেখে দিতাম মায়ের সামনে উপস্থাপন করার জন্য। বাহানা উপস্থাপন করার পরে মায়ের একটা আদর যখন কানের নিচে পড়তো, তখন সব বাহানা ফেলে দৌড়ে যেতাম স্কুলে। স্কুলের বন্ধুদের সাথে খেলায় মেতে উঠতাম ক্লাসের ফাঁকে ফাঁকে। কলম টোকা, টাঙ্গুলি, টিফিন টাইমে গোল্লা ছুট, ফুটবল, দাঁড়িয়ে বান্ধা সহ নানা রকম খেলা ছিল তখনকার নিত্যদিনের রুটিন। কতই না মজ মাস্তিতে কেটেছে আমাদের শৈশবকাল। বর্তমান জেনারেশনের ছেলেমেয়েরা আমাদের এসব গল্প শুনে হতাশ হওয়া ছাড়া আর কোনো কিছুই করার থাকবে না তাদের। বর্তমানের ছেলেমেয়েরা যতটা আসক্ত মোবাইল আর সোশ্যাল মিডিয়ার সাথে আছে, ঠিক ততটাই আসক্ত ছিলাম তখন আমরা বন্ধুদের সাথে। এখন আমাদের সব বন্ধু বান্ধব নিজের কর্মব্যস্ততায় জীবন পার করে। দায়িত্বের ভারে হয়তোবা কেউ কেউ এখন নিজের সেই প্রাণপ্রিয় শহর থেকে দূরেও আছে। এত ব্যস্ততার পরেও মাঝে মাঝেই আমাদের সেই আড্ডাটা জমে ওঠে আবার। শৈশবের এই দিনগুলোর কথা মনে পড়লে নিজের ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে সবসময়। কোনো মানুষকে যদি জিজ্ঞেস করা হয় আপনার জীবনে ঘটে যাওয়া সবচেয়ে আবেগময় দিন কোনগুলো, বা আপনি আপনার জীবনে কোন সময়টাকে সবচেয়ে বেশি মিস করেন, আমি নিঃসন্দেহে বলতে পারি ওই মানুষটা একমাত্র তার শৈশবকালের কথাই বলবে। প্রতিটি মানুষের নিজের শৈশব থাকুক নিজের অন্তরে, নিজের আত্মার সাথে মিশে।